আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিনের হুইল। তো হুইলের ভিতরে যেই দস্তার বা ঢালাইয়ের যেই আপনার এই পয়েন্টটা থাকে, এটা নষ্ট হয়ে গেছে, ঘাটগুলো আপনার ক্ষয় হয়ে গিয়েছে। তো এই জন্য ঠিক মতন এটা ওয়াশ হতো না। তো এটা আমরা একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে এবং হ্যামার দিয়ে কিছুটা বাড়ি দেওয়াতে খুব সহজেই কিন্তু এটা খুলে যায়। অতটা এটা ঝামেলা না, খোলাটা খুবই সহজ। আর এটা আপনার যখন আপনারা এটা আবার ফিটিং করবেন, তো এটা খুলেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো ফিটিং করলে এটাও যখন এই জায়গা মতন বসিয়ে এই দস্তার ঢালাইয়ের ইটা পয়েন্টটা, তো আবার বাড়ি দিলেই দেখবেন খুব সহজেই কিন্তু বসে যাবে। এটা সম্পূর্ণ হুইলও চেঞ্জ করা যায়, অথবা আপনার এই ঝালাই যে এই পয়েন্টটা আবার নতুন কিনতে পাওয়া যায়, এটা আলাদাভাবে বসানো যায়। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পুরাতনটা, এটার ভিতরে যে দাঁতগুলো আছে এগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে বাহিরের সাইড। এটা আপনারা যে কেউ চাইলে এটা পরিবর্তন করতে পারবেন।